আজকের এই আলোচনায় আমরা একটু ডুব দেব মানসিক চাপ সামলে মনকে কি করে শান্ত রাখা যায় তার কিছু সহজ কিন্তু গভীর কৌশলের মধ্যে। আমাদের কাছে একটা লেখা আছে, ১০ উপায়ে মন ভালো রাখুন। এর থেকে মূল কথাগুলো বের করে আনাই লক্ষ্য। মানে রোজকার জীবনের ছোট ছোট অভ্যাস দিয়ে কিভাবে মনের শান্তি পাওয়া যায়। অনেক সময় তো মনে হয় কোথা থেকে শুরু করব, এই আলোচনা হয়তো সেই শুরুটা ধরিয়ে দিতে পারে। আসুন বিষয়গুলো একটু মন দিয়ে দেখি।
একদম ঠিক বলেছেন। জীবনের যা গতি এখন, নিজের মনের যত্ন নেওয়ার ফুরসত পাওয়াটাই কঠিন। এই লেখার সবচেয়ে ভালো দিকটা হলো এটা কোনো বিরাট পরিবর্তনের কথা বলছে না, বরং ছোট ছোট নিয়মিত অভ্যাসের ওপর জোর দিচ্ছে। আসলে মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য প্রথম ধাপটা নেওয়াই তো আসল, তাই না? দেখা যাক এই সাধারণ দেখতে অভ্যাসগুলো কিভাবে আমাদের আবেগ, অনুভূতি এগুলোকে একটু স্থির করতে সাহায্য করে।
লেখাটার শুরুতেই আছে নিজের মনের খবর নেওয়ার কথা, মানে প্রতিদিন নিজের আবেগ ও অনুভূতি যাচাই করা। কিন্তু রোজকার এত কাজের চাপে এটা ঠিক কিভাবে করা সম্ভব? লেখাটার মধ্যে একটা মুড মিটার চার্টেরও কথা বলা হয়েছে। সেটা কি জিনিস আসলে? ধরুন কোনো মিটিংয়ের পর খুব রাগ হলো, তখন লেখাটা বলছে যে গভীর শ্বাস নিতে বা একটু হেঁটে আসতে। এটা কি যথেষ্ট?
নিজের আবেগটা বুঝতে পারা, এটা খুব খুব জরুরি। যেমন অ্যামান্ডা হোয়াইট বলেছেন, এটা নিজের প্রয়োজনগুলো বোঝার প্রথম ধাপ। মুড মিটার চার্টটা আসলে নিজের আবেগের তীব্রতা আর তার ধরনটা বোঝার একটা টুল বা ধারণা বলতে পারেন। এর ফলে কি হয়, সমস্যাটা হাতের বাইরে যাওয়ার আগেই আমরা একটু সচেতন হতে পারি। আর এই প্রসঙ্গে ওই 90 সেকেন্ড রুলের ধারণাটাও বেশ ইন্টারেস্টিং। বলা হচ্ছে রাগ বা ভয়ের মতো তীব্র আবেগগুলো শরীরে আসলে জৈব রাসায়নিকভাবে মাত্র 90 সেকেন্ড মতো থাকে, যদি না আমরা চিন্তাটাকেই দীর্ঘায়িত করি বা পুষে রাখি আর কি। হঠাৎ করে উদ্বেগ এলে বা খুব রাগ হলে এই কৌশলটা দারুণ কাজে দিতে পারে। শুধু 90 সেকেন্ড মনটাকে অন্যদিকে রাখা বা ধরুন শ্বাসের দিকে মনোযোগ দেওয়া।
ও, তার মানে আবেগটাকে বাড়তে না দেওয়া। বেশ, তো এরপর আসছে ঘুমের প্রসঙ্গ। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। এখানে তো বেশ কিছু টিপস দেখছি। অন্তত ৭ ঘন্টা ঘুমানো, নির্দিষ্ট সময়ে শোয়া ওঠা, ঘরটা ঠান্ডা রাখা, আর হ্যাঁ, ঘুমানোর আগে স্ক্রিন থেকে দূরে থাকা। ২০২১ সালের একটা গবেষণার কথাও এখানে আছে, যেটা বলছে ভালো ঘুম নাকি ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো কমাতে সরাসরি সাহায্য করে।
হ্যাঁ, ঘুমের অভাব যে আমাদের ধৈর্য কমিয়ে দেয় আর আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতা নষ্ট করে, কিয়ানো জ্যাকসনের এই কথাটা খুব সত্যি।
যখন ঘুম কম হয়, খেয়াল করে দেখবেন ছোটখাটো বিষয়েও আমরা অনেক বেশি রিয়্যাক্ট করে ফেলি। এটা তো গেল শরীরের দিকটা, কিন্তু মনের খোরাকের জন্য কিছু টিপস আছে লেখাটায়। যেমন ধরুন, রোজকার জীবনে ছোট ছোট আনন্দের মুহূর্ত খুঁজে নেওয়া। সেটা হতে পারে এক কাপ চা খুব মন দিয়ে খাওয়া, বা রাস্তার কোনো কুকুরকে একটু খাবার দেওয়া। ক্রিস্টোফার লিনহলগু যেমন বলেছেন, এই ছোট ছোট ভালো লাগাগুলোই দিনটাকে অর্থবহ করে তোলে। মনে হয় জীবনটা ঠিকঠাকই আছে।
হ্যাঁ, এই ছোট মুহূর্তগুলো সত্যি জরুরি। আচ্ছা, অনেক সময় মন খুব বিক্ষিপ্ত থাকে, মানে অতীত বা ভবিষ্যৎ নিয়ে বেশি ভাবে। তখন বর্তমানে ফেরার জন্য কি কোনো সহজ উপায় আছে? লেখাটাতে মননশীলতা বা মাইন্ডফুলনেসের কথা বলছে, বিশেষ করে 5-4-3-2-1 নিয়মের কথা। এটা কিভাবে কাজ করে একটু বলবেন?
এটা আসলে বর্তমানে মনোযোগ ফেরানোর খুব শক্তিশালী একটা কৌশল। যখন মন খুব বেশি চিন্তা বা উদ্বেগে আচ্ছন্ন থাকে, তখন এই নিয়মটা আমাদের ইন্দ্রিয়ের মাধ্যমে বাস্তব জগতে ফিরিয়ে আনে। নিয়মটা খুব সহজ। আশেপাশে দেখতে পাচ্ছেন এমন ৫টা জিনিস মন দিয়ে খেয়াল করা। তারপর ৪টে আলাদা শব্দ শোনার চেষ্টা করা। এরপর ৩টে জিনিস স্পর্শ করে তার অনুভূতিটা নেওয়া। যেমন ধরুন আপনার পরনের কাপড়ের বুননটা বা টেবিলের কাঠটা। দুটো আলাদা গন্ধ চেনার চেষ্টা করা। হতে পারে সেটা পাশের কোনো ফুলের বা বৃষ্টির পর মাটির ভেজা গন্ধ। আর সবশেষে মুখে কিছু থাকলে তার স্বাদটা অনুভব করা, বা ধরুন এক ঢোক জল খেলেন, সেটার স্বাদ। এটা চিন্তার যে চাকাটা ঘুরতে থাকে সেটা ভেঙে মনোযোগটাকে বর্তমানে এই মুহূর্তে নিয়ে আসে।
বাহ, এটা তো দারুণ! যে কোনো জায়গায় করা যেতে পারে তাহলে। লেখাটাতে আরও বলছে যে মানসিক চাপের সময়ও প্রিয় কাজগুলো একেবারে ছেড়ে না দিতে, যেমন গান শোনা বা ছবি আঁকা, এগুলো মন শান্ত রাখতে সাহায্য করে। আর যদি একাকিত্ব লাগে?
হ্যাঁ, একাকিত্ব কাটানোর জন্য সামাজিক যোগাযোগের গুরুত্বের কথাও বলা হয়েছে। আর এটা যে খুব বড় কিছু হতে হবে তা নয় কিন্তু। যেমন ধরুন প্রতিবেশীর সাথে ২ মিনিট কথা বলা, বা কোনো পুরনো বন্ধুকে একটা মেসেজ করা, বা কিছু একটা শেয়ার করা। এই ছোট ছোট সংযোগগুলো কিন্তু মনের জন্য খুব জরুরি। থেরাপির কথাও এসেছে, তবে মনে রাখতে হবে থেরাপি কিন্তু শুধু গভীর মানসিক সমস্যার জন্যই নয়। যারা নিজেদের মানসিক স্বাস্থ্য নিয়ে আরও একটু সচেতন হতে চান, নিজেদের বুঝতে চান, তাদের জন্য এটা একটা দারুণ সাপোর্ট হতে পারে।
আর আমার মনে হয় সবচেয়ে জরুরি নিজের প্রতি একটু সফট হওয়া, তাই না? লেখাটার শেষের দিকে আছে, নিজের প্রতি সহানুভূতিশীল হন, এই কথাটা। মানে সবকিছু একদিনে বদলে যাবে না, এই ধৈর্যটা রাখা দরকার।
একদম।
নিজের প্রতি বেশি কঠোর না হয়ে ছোট ছোট ভুল বা ব্যর্থতায় একেবারে ভেঙে না পড়ে বরং সেখান থেকে শিখে এগিয়ে যাওয়ার মানসিকতা তৈরি করাটা খুব দরকারি। ভবিষ্যতের দিকে তাকিয়ে ছোট ছোট অর্জন করা সম্ভব এমন লক্ষ্য ঠিক করাটাও মনকে ভালো রাখতে সাহায্য করে। আসলে মনে রাখতে হবে, মানসিক সুস্থতা একটা লম্বা যাত্রার মতো, এটা কোনো রাতারাতি পৌঁছে যাওয়ার ডেস্টিনেশন নয়।
তাহলে এই পুরো আলোচনা থেকে মূল যে বিষয়গুলো উঠে এলো সেগুলো হলো, মানসিক সুস্থতার জন্য বিশাল কিছু করা দরকার নেই, বরং নিজের প্রতি একটু খেয়াল রাখা, মানে পর্যাপ্ত ঘুম, ছোট ছোট আনন্দের মুহূর্ত তৈরি করা আর বর্তমানে মনোযোগ দেওয়ার মতো সহজ কিছু কৌশল, এগুলো যদি নিয়মিত করা যায় তাহলে অনেকটা উপকার হয়। ওই 90 সেকেন্ড নিয়ম বা 5-4-3-2-1 কৌশলের মতো বিষয়গুলো মনে রাখার মতো এবং সহজেই চেষ্টা করা যায়। আর সবচেয়ে বড় কথা বোধ হয় নিজের প্রতি একটু সদয় থাকা।
ঠিক, এগুলো কোনো ম্যাজিক সমাধান নয়, বরং নিয়মিত চর্চার মাধ্যমে মানসিক দৃঢ়তা গড়ে তোলার এক একটা ধাপ। আজকের আলোচনা থেকে একটা জিনিস হয়তো ভাবা যেতে পারে, এই যে এতগুলো ছোট ছোট অভ্যেসের কথা আমরা বললাম, এর মধ্যে কোনটা আপনার নিজের জীবনে যোগ করা সবচেয়ে সহজ মনে হচ্ছে? হয়তো সেটাই হতে পারে আপনার এই যাত্রার প্রথম পদক্ষেপ। আর একটা গভীর প্রশ্ন হল, যদি এই চর্চাগুলোর মধ্যে যে কোনো একটাকে খুব সচেতনভাবে এক সপ্তাহ ধরে অভ্যেসে পরিণত করা যায়, তাহলে নিজের অনুভূতিতে ঠিক কী ধরনের পরিবর্তন আসছে সেটা খেয়াল করা। এটাও কিন্তু নিজের মনকে জানার একটা নতুন দিক খুলে দিতে পারে।